বাইরে বিভিন্ন জায়গায় গরু পাবেন, ওরকম ক্রস গরু না কিনে সব হাই পার্সেন্টের গরু কিনবেন, লং টাইম খামার হবে। যদি ভালো খামার করতে চান অবশ্যই ভালো গাভীর পিছনে ছুটেন, ভালো জাতের পিছনে ছুটেন, তাহলে খামার গেইন হয়ে যাবেন। এবার আগে আমার তিনটা গরু কিনছে, পরবর্তীতে এই গরুটা আবার সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন, অনলি দুই দাঁতের একটা গাভী, দুই দাঁতের একটা গাভী, 6 মাস গাভ, এখনও দুধ রয়েছে 6-7 কেজি। আমরা ড্রাই পিরিয়ডে আনার অনেক চেষ্টা করতেছি, এটা এখনও ড্রাই পিরিয়ডে আসেনি। ইনশাল্লাহ এক মাসের মধ্যে ড্রাই পিরিয়ডে চলে আসবে। এই বকনাটা সংগ্রহ করছে আমাদের এক বড় ভাইয়া, শ্রদ্ধ বড় ভাইয়া মুন্সিগঞ্জ থেকে। এটা অদাঁতকালে বিয়ান দিয়ে দুধ হয়েছে 16-17, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা বকনা। 16-17 দুধ হয়েছে, এখনও 6-7 কেজি দুধ হয়, 6 মাস গাভ, একদম ফ্রিজিয়ান একটা গাভী। কোয়ালিটি দেখেন, মান দেখেন, 1% কোনো জাত মিক্সচার নেই। চারটা বাটের কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল ঘোড়াখুর। আমরা গরুগুলো রাতে ডেলিভারি দিচ্ছি, আমি এই সময় শর্ট ভিডিও করে দিলাম। এটা কিন্তু আমাদের দেশের ব্রিড না, এগুলো আমাদের বাইরের ব্রিড। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বীজ অবশ্য, এগুলা মুন্ডির পেট থেকে বাচ্চাগুলো বের হয়েছিল। শিংগুলা এটা বড়, আমরা গাভীর শিং সবসময় দেখি ছোট, এই বকনাটার শিং অনেক বড়, এই জাতটা আলাদা, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এটা দুই দাঁত, আমরা দাঁতটা দেখাবো। এটা যাবে আমাদের মুন্সিগঞ্জ। এই বকনাটা আমরা সেল করেছি 1,80,000 টাকা, 1,80,000 টাকা, খুবই ভালো মানের। এটা যখন বাচ্চা দিবে তাহলে কত টাকা দাম? এরকম একটা খালি বকনা কিনতে গেলে টাকা লাগে আপনার 1 লাখ 20, 10, 20, 30 হাজার টাকা পর্যন্ত, 1,40,000 লাগে এরকম ভালো বাচ্চা কিনতে। তো এটা এখনো 6-7 কেজি দুধ আছে, দুধটা বন্ধ করা সম্ভব হয়নি, তা ভাইয়া নিয়ে এটা দুধ বন্ধ করে দিবে। খুবই ভালো, দেখেন নিচের রক দেখেন, বকনাটার পার্সেন্টেজ কি খুবই ভালো। আমরা বকনাটার দাঁত দেখবো। দুজন ধরো, দুজন ধরো, শিং ভেঙে যাবো। দেখো, এই যে দুই দাঁত, দুই দাঁত থেকে একটা দাঁত বের হচ্ছে, তিন দাঁত হচ্ছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরসপাড়া, বললে আমার খামারে চলে আসতে পারবেন। বাইরে বিভিন্ন জায়গায় গরু পাবেন, ওরকম ক্রস গরু না কিনে সব হাই হাই পার্সেন্টের গরু কিনবেন, লং টাইম খামার হবে। যদি ভালো খামার করতে চান অবশ্যই ভালো গাভীর পিছনে ছুটেন, ভালো জাতের পিছনে ছুটেন, তাহলে খামার গেইন হয়ে যাবেন। এবার আগে আমার তিনটা গরু কিনছে, পরবর্তীতে এই গরুটা আবার সংগ্রহ করছে ঢাকা মুন্সিগঞ্জ। এটা আমরা সেল করছি 1,80,000 টাকা। দুই দাঁত বয়স, 6 মাস গাব, এখনো 6-7 কেজি দুধ আছে। এটা বাচ্চা দিলে আবার দুধ আসবে 17-18, খুবই ফার্স্ট ক্লাস। এটা যখন 3 নাম্বার বিয়ানে যাবে তখন গরুটা 6 দাঁত থাকবে ইনশাল্লাহ, তখন 20 প্লাস। আমাদের খামার চ্যানেল হলো JDF TV, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল, আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।